অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ত্রিশ কোটি টাকায় বাড়িটা কিনে নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে সে বাড়িটা নাকি লাবণ্য সেনগুপ্তকে ফিরিয়ে দিবে কুমার। কুমারের এমন কথায় কিন্তু চেড়ে ভিজল না দীপা। আবারও বলে, এই বাড়িটা সোনা রূপার, আমাদের কাছে তার প্রমাণ আছে। প্রমাণ দেখানোর পরে ব্যাংক কর্মকর্তা বলে, কিন্তু আপনারা নির্ধারিত সময় আসতে পারেননি, তাই বাড়ি নিলাম শেষে এখন আর এসব দেখিয়ে লাভ হবে না। এবার তিন ডাক দিয়ে হাতুড়ি দিয়ে শব্দ করা হাতুড়ি ধরে ফেলল দীপা। পারিজাত কুমারের গুন্ডারে ঝাঁপিয়ে পড়ে দীপার উপর। এবার অর্জুন কিন্তু সবাইকে মোকাবেলা করতে ঝাঁপিয়ে পড়ে। নিলামের সবকিছু লাইভে দেখছে জেল মহিলা পুলিশ। তাদের ফোনে সে ভিডিও দেখে খুব খুশি মিশকা। মনে মনে স্বপ্ন দেখে মিশকা সে সূর্যকে নিয়ে বাড়িতে ফিরে এসেছে আর দীপা তার দুই মেয়েকে নিয়ে তাদের কাছে খাবার ভিক্ষা চাইছে। তারপর তার স্বপ্ন ভেঙে যায়। এদিকে একটু পরে পুলিশ কর্মকর্তা ও ভূমি ম্যাজিস্ট্রেট তারাও কিন্তু দীপার কথা শুনল না। এবার রূপা বলে, আমাদের দেরি হওয়ার কারণ হলো আমি, আমার সার্জারি হয়, হাসপাতালে ছিলাম, আর এগুলো হলো আমাদের মেডিকেলের রিপোর্ট ও সার্টিফিকেট। সব কিছু শুনে এবং কাগজ দেখে পুলিশ অফিসার ও ম্যাজিস্ট্রেট জানিয়ে দিল, এই বাড়ি আর বিক্রি হবে না, এই বাড়ির মালিক এই দু মেয়ে দুইজন। সবাই যার যার কাজে চলে যায়। দীপা ও মেয়েদেরকে নিয়ে চলে যেতে চাইলে তাকে বাধা দিলে দীপা বলে, আমি আপনাদের পাশে থাকবো, কিন্তু এই বাড়িতে থাকবো না। ওদিকে সূর্য আর ইরার খুনসুটি কিন্তু চলছে। এদিকে দীপা বাড়ি থেকে চলে যাচ্ছে। তাহলে কি করবে এবার লাবণ্য সেনগুপ্ত? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।